Welcome বন্ধুরা, আজ পিএসসির বিভিন্ন নিয়োগ পরীক্ষায় এখান থেকে অবশ্যই প্রশ্ন আসে, যে কয়টি আমি দিয়ে রেখেছি অবশ্যই অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো ভিডিওটি অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। এটা হলো মৌলিক সংখ্যা বিষয়ে যাবতীয় আপডেট। তো ভিডিওটি অবশ্যই মৌলিক সংখ্যা কীভাবে মনে রাখবেন তার একটি ট্রিক্স দিয়ে রাখবো, তো অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো প্রথমে দেখো, 1 থেকে 100 পর্যন্ত মৌলিক সংখ্যা সাধারণত 25টি, এটা কিন্তু খেয়াল রাখতে হবে, এটা কিন্তু প্রাক প্রাথমিক পরীক্ষায় প্রায় আসে। তো 1 থেকে 10 পর্যন্ত কয়টি? 4টি। তার জন্য মনে রাখার জন্য 2 3 5 7। আমরা প্রথম মনে রাখবো যে 1 থেকে 10 পর্যন্ত 4টি, তার জন্য অবশ্যই আমি লাস্টে শর্ট ট্রিক্স দিয়ে রাখবো কীভাবে মনে রাখতে হবে। তারপরে 11 থেকে 20 পর্যন্ত মৌলিক সংখ্যা আবারও 4টি, তাহলে 11, 13, 17 এবং 19। তারপরে 21 থেকে 60 পর্যন্ত মৌলিক সংখ্যা 2টি, তাহলে 23 এবং 29। তারপরে 31 থেকে 40 পর্যন্ত মৌলিক সংখ্যা 2টি, তাহলে 31 এবং 37। তারপরে 41 থেকে 50 পর্যন্ত মৌলিক সংখ্যা 3টি, তাহলে 41 মানে 43 এবং 47। তারপরে 51 থেকে 60 পর্যন্ত মৌলিক সংখ্যা 2টি, তাহলে 53 এবং 59। এবং 61 থেকে 70 পর্যন্ত মৌলিক সংখ্যা 2টি, তাহলে 61 এবং 67। এরপরে 71 থেকে 80 পর্যন্ত মৌলিক সংখ্যা 3টি, তাহলে 71, 73 এবং 79। এবং 81 থেকে 90 পর্যন্ত মৌলিক সংখ্যা 2টি, তাহলে 83 এবং 89। তারপরে দেখো 91 থেকে 100 পর্যন্ত মৌলিক সংখ্যা একটি, সেটা হলো শুধুমাত্র 97। তো মনে রাখার সুবিধাতে আমরা ফোন নাম্বার হিসেবে মনে রাখতে পারি, সেটা হলো 4 4, মানে 1 থেকে 10 পর্যন্ত 4টি এবং 10 থেকে 20 পর্যন্ত 4টি। এভাবে মনে রাখার জন্য 4 4 2 2 3 2 2 3 2 1। এটা কিন্তু আমরা ফোন নাম্বার হিসেবে জাস্ট 10টা ডিজিট আমাদের মনে রাখলে যাবতীয় সব সমস্যার সমাধান শেষ। মানে এখান থেকে মনে রাখতে হবে যে এখানে প্রথম যে 4 দেওয়া আছে এটা অবশ্যই 10-এর কোটে, তারপরে যে মানে তারপরে যে 4 দেওয়া আছে তারপরে 10 থেকে 20-এর মধ্যে, তারপরে যে 2 দেওয়া আছে সেটা হলো 20 থেকে 30-এর মধ্যে, তারপরে যে 2 দেওয়া আছে তা হলো 30 থেকে 40-এর মধ্যে। এভাবে আমাদের মনে রাখতে হবে। তো ফোন নাম্বার হিসেবে এটা অবশ্যই মনে রাখবেন, তাহলে অবশ্যই ভালোভাবে মনে থাকবে। তারপরে এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা হলো 1 থেকে 100 পর্যন্ত মৌলিক সংখ্যাগুলোর যোগফল কত, সাধারণত 1060। এই জাতীয় প্রশ্ন কিন্তু প্রায় পরীক্ষা আসে। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অশেষ ধন্যবাদ। আর চ্যানেলটি নতুন থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।